রাত বারোটার পর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক হঠাৎ শুনতে পায় ফাঁকা স্টেশনে ট্রেন আসছে।
রাত তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। শহরের ব্যস্ততম স্টেশনটা এখন অস্বাভাবিক শান্ত। কোথাও লোকজন নেই, শুধু বাতাসে ভেসে আসছে দূরের কোনো কুকুরের ডাক। মাথার ওপরে ম্লান আলোয় জ্বলছে কয়েকটা ল্যাম্পপোস্ট। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন এক ভদ্রলোক, নাম অরিন্দম, বয়স পঞ্চাশের কাছাকাছি। হাতে একটা চামড়ার ব্যাগ, চোখে ক্লান্তি, কিন্তু মনে তীব্র অস্থিরতা। আজ সারাদিন সে অফিসের কাজের চাপে দম ফেলার সময় পায়নি। শেষ ট্রেন ধরতে হবে, নইলে বাড়ি ফেরা অসম্ভব। তাই একরাশ দুশ্চিন্তা আর তাড়াহুড়ো নিয়ে সে দাঁড়িয়ে আছে নির্জন প্ল্যাটফর্মে। হঠাৎ দূরে অন্ধকার টানেলের দিক থেকে একটা শব্দ ভেসে এলো। চেনা সেই শব্দ, রেলের চাকায় লোহার ঝনঝনানি। অরিন্দমের বুকটা ধক করে উঠল। শেষ ট্রেনটা আসছে হয়তো। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ঘড়ির কাঁটা তখন প্রায় বারোটা পেরিয়ে গেছে। সময় অনুযায়ী আর কোনো ট্রেন থাকার কথা নয়। তবু আসছে একটা ট্রেন, ধীরে ধীরে গম্ভীর শব্দ তুলে। ট্রেনটা থামল প্ল্যাটফর্মে। ধোঁয়ার কুণ্ডলি, অদ্ভুত এক সিটি আর পুরনো দিনের মতো দেখতে ইঞ্জিন। অরিন্দমের মনে হল এ যেন আজকের যুগের ট্রেন নয়, বহু পুরনো কোনো সময় থেকে উঠে আসা ট্রেন। সে একটু দ্বিধায় পড়ল, উঠবে কি উঠবে না। কিন্তু চারপাশের ফাঁকা স্টেশন, রাতের নিস্তব্ধতা, সব মিলিয়ে ভয়ঙ্কর নিঃসঙ্গতা তাকে ঠেলে দিল ট্রেনে উঠতে। ভিতরে ঢুকেই অরিন্দম থমকে দাঁড়াল। কোচগুলোতে লোকজন আছে বটে, কিন্তু সবাই সাদা পোশাকে একেবারে নিশ্চুপ বসে আছে। কারো মুখে কোনো অভিব্যক্তি নেই, যেন পাথরের মূর্তি। সে এগিয়ে একটা খালি সিটে বসল। পাশের যাত্রীর দিকে তাকাতেই গা ছমছম করে উঠল। মুখ একেবারে ফ্যাকাশে, চোখ দুটো ফাঁকা, ঠোঁটে কোনো রং নেই, যেন প্রাণহীন দেহ, তবু বসে আছে সোজা হয়ে। অরিন্দম ঘাবড়ে গেল। চারপাশে তাকিয়ে বুঝতে পারল সবাই একই রকম, জীবন্ত মনে হলেও তারা আসলে যেন অন্য কোথাও থেকে এসেছে। ট্রেন চলতে শুরু করল। জানলার বাইরে দেখা গেল অদ্ভুত দৃশ্য। চেনা শহরের রাস্তা বা স্টেশন নয়, বরং অন্ধকার মাঠ, কবরস্থান আর ঘন কুয়াশা। অরিন্দম হঠাৎ কেঁপে উঠল। এক বৃদ্ধ কন্ডাক্টর তার সামনে এসে দাঁড়িয়েছে, হাতে একটা পুরনো স্ট্যাম্প মেশিন। সে ধীরে ফ্যাকাশে মুখে বলল, টিকিট দিন। অরিন্দম তড়িঘড়ি ব্যাগটিয়ে টিকিট বার করল, কিন্তু কন্ডাক্টর তার দিকে তাকিয়ে মৃদু হাসল, আপনার টিকিট তো অনেক আগে কাটা হয়ে গেছে। চমকে উঠল অরিন্দম, মানে কি? আমি তো আজই টিকিট কেটেছি। বৃদ্ধ শান্ত গলায় বলল, এই ট্রেনে যারা ওঠে তাদের টিকিট অনেক আগে কাটা থাকে। এই ট্রেনটা শেষ ট্রেন, এখানে যাত্রীরা আর ফিরে যায় না।
অরিন্দমের বুকের ভেতর হিম হয়ে গেল। সে হঠাৎ বুঝল, আসলেই কিছু একটা গোলমাল আছে। হঠাৎ হাত কাঁপতে লাগল, গলা শুকিয়ে গেল। সে জানলার বাইরে তাকালো, দেখল মাটির বদলে নিচে গভীর শূন্যতা, যেন ট্রেনটা ছুটে যাচ্ছে অন্ধকার আকাশের ভেতর। ভয় পেয়ে চিৎকার করতে গিয়েও গলা দিয়ে শব্দ বের হল না। কোচের অন্য যাত্রীরা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তার দিকে তাকালো। তাদের ফাঁকা চোখ দুটো থেকে নীরব দৃষ্টি এসে বিঁধতে লাগল অরিন্দমের শরীরে। সে আতঙ্কে উঠে দাঁড়াল, দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ, কোনোভাবেই খোলা যাচ্ছে না। হঠাৎ স্পিকারের মতো এক কণ্ঠ ভেসে এলো, শেষ স্টপেজ সামনে, প্রস্তুত হন। অরিন্দম মরিয়া হয়ে চিৎকার করল, না, আমি যেতে চাই না, আমি বাঁচতে চাই। ঠিক তখন ট্রেনটা একটা হঠাৎ ঝাঁকুনি খেল, যেন সময়ের গহ্বরের ভিতর ঢুকে যাচ্ছে। চারপাশে কালো কুয়াশা, বাতাসে ঠান্ডা শীতলতা আর এক অদৃশ্য শক্তি অরিন্দমকে টেনে নিচ্ছে। শেষ দৃশ্যে দেখা গেল অরিন্দম জানলায় মুখ চেপে বাইরে তাকিয়ে আছে। তারও চোখ ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে, ঠোঁটের রং মিলিয়ে যাচ্ছে। সে আর সাধারণ মানুষ নয়, এবার সেও এই শেষ ট্রেনের এক যাত্রী হয়ে গেছে। ট্রেনটা মিলিয়ে গেল অন্ধকারের গভীরে। স্টেশনে আবার নেমে এলো নিস্তব্ধতা। আর পরদিন সকালে যখন অন্য যাত্রীরা প্ল্যাটফর্মে এলো, তারা শুধু দেখল একটা পুরনো ছেঁড়া টিকিট মাটিতে পড়ে আছে। টিকিটে নাম লেখা অরিন্দম সেন।